ভাই বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশের রাজধানী ঢাকার গুলশানে শেখ হাসিনার শাসনামলে এই রূপসা প্রকল্প নামে একটি প্রকল্প তারা হাতে নিয়েছিল এবং সেই প্রকল্পে শত শত ফ্ল্যাট তৈরি করেছিল। সেই ফ্ল্যাটগুলো শেখ হাসিনা তিনি নিজে তার মনোপুত যারা লোক, বিশেষ করে এই যে কিছু অবসরপ্রাপ্ত মেজর, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল, তারপর হচ্ছে তার খুব কাছের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন যারা আছে, পরিচিত জন যারা আছে, তারপর এই কিলিং মিশনে বিশেষ করে গুম, খুন, হত্যা, এই সমস্ত কিলিং মিশনে যারা সাকসেস হতো, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের যারা সন্ত্রাসী, সেই সকল সন্ত্রাসীদেরকে কিলিং মিশনে সাকসেস হবার পর খুশি হয়ে এই ফ্ল্যাট বরাদ্দ করত। এরপর আরও যারা পেত এখানে ফ্ল্যাট, তারা হচ্ছে সচিব, কিছু পাঁচাটা শেখ হাসিনার পাঁচাটা সচিব ছিল, তাদের মধ্যেও এখান থেকে ফ্ল্যাট বরাদ্দ করা হয়েছে। সেই সাথে আরও যাদেরকে দেওয়া হয়েছে তারা হচ্ছে এই বাংলাদেশের জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, তারপর হাইকোর্ট, এই সকল কোর্টের যারা বিচারক ছিলেন তাদের মধ্যে শেখ হাসিনার যারা এই যে পাঁচাটা বিচারক ছিলেন তাদেরকে তিনি এই রূপসা প্রকল্পের ফ্ল্যাট দিয়ে তাদেরকে হাত রাখতেন। সেই সাথে কিছু পুলিশ অফিসারও এখান থেকে ফ্ল্যাট পেয়েছেন। তো এখান থেকে বোঝা যায় যে শেখ হাসিনা কী পরিমাণ দুর্নীতি করে এক একজনকে এই কোটি কোটি টাকা মূল্যের ফ্ল্যাট বিনামূল্যে দিয়ে তাদেরকে হাত রাখতেন ক্ষমতায় টিকে থাকার জন্য। এখন কথা হলো, এই যে রূপসা প্রকল্পের যে প্লটটি, এটি তো আসলে একজন ব্যক্তির, সেই ব্যক্তির নাম হচ্ছে ওসমান শেখ। তিনি 1963 সালে এই জায়গাটি 99 বছরের জন্য লিজ নিয়েছিলেন। তিনি মারা যাবার পর এটির ভোগ দখলে আসে তার স্ত্রী জাহিরা ওসমান শেখ। এই আওয়ামী লীগ ক্ষমতায় এসে ওসমান শেখের ওয়াইফকে বলা চলে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে উল্টা তার নামে আরও 100টা মামলা মোকদ্দমা তাকে দিয়ে মানে হয়রানির শিকার করে, তাকে একেবারে নিঃস্ব করে দেয়। করে দিয়ে সেখানে এই জায়গাটি সরকারের নামে নিয়ে নেয়। সরকারের নামে নিয়ে তারপর উনি সেখানে সরকারের টাকায় এই ফ্ল্যাট বানিয়ে তিনি ক্ষমতায় টিকবার জন্য তার মনোপুত ব্যক্তিদেরকে ফ্ল্যাটগুলো এক এক করে বরাদ্দ করেন। এই হচ্ছে শেখ হাসিনা, মানে তার ক্ষমতায় থাকাকালীন সময়ে তার ক্ষমতার অপব্যবহার করেছে, এইভাবেই তিনি দুর্নীতি করেছে।